লন্ডনের ওয়েস্টমিনস্টার সিটি কাউন্সিল পেডিক্যাব বা রিকশা সদৃশ বাহনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে। আগামী 18 নভেম্বর থেকে নতুন বিধিনিষেধ ভঙ্গ করলে চালকদের তাৎক্ষণিকভাবে 100 পাউন্ড জরিমানা করা হবে। পুলিশ, কাউন্সিল ইন্সপেক্টর এবং ট্রান্সপোর্ট ফর লন্ডনের কর্মকর্তারা সরাসরি এই শাস্তি দিতে পারবেন। সম্প্রতি জারি হওয়া পাবলিক স্পেসেস প্রোটেকশন অর্ডারের আওতায় 3 বছরের জন্য এই নিয়ম কার্যকর থাকবে। উদ্দেশ্য পর্যটন কেন্দ্রিক এলাকায় যানজট, পথচারীদের অসুবিধা, অতিরিক্ত ভাড়া আদায় এবং অসদাচরণ বন্ধ করা। চার বা তার বেশি পেডিক্যাব একত্রে থাকলে তা জনপথে বাধা হিসেবে গণ্য হবে। নির্দেশ অমান্য করলে তাৎক্ষণিক জরিমানা দিতে হবে। দীর্ঘদিন ধরে ওয়েস্ট এন্ডে পেডিক্যাবকে কেন্দ্র করে অভিযোগ বাড়ছিল। সম্পূর্ণ লাইসেন্সিং নীতিমালা আসবে 2026 সালে, তাই এর আগেই অস্থায়ীভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। জনমত জরিপে 86% মানুষ এই উদ্যোগের সমর্থন করেছেন। অনেকে মনে করেন এতে দৈনন্দিন ভোগান্তি কমবে। তবে 10% দাবি করেছেন পেডিক্যাব পুরোপুরি নিষিদ্ধ করা প্রয়োজন। কাউন্সিলের তথ্য মতে মাঝে মাঝে প্রতি মাইলে 20 থেকে 70 পাউন্ড পর্যন্ত ভাড়া নেওয়া হয়, যা পর্যটক প্রতারণার পর্যায়ে পৌঁছেছে। 1869 সালের পুরনো আইনি কাঠামোর কারণে এতদিন কার্যকর নিয়ন্ত্রণ সম্ভব হয়নি। কাউন্সিলর আয়শা লেস বলেন, এটা ওয়েস্টমিনস্টার ওয়াইল্ড ওয়েস্ট নয়, নিয়ম ভাঙলে অর্থদণ্ড হবেই। তিনি জানান, পর্যটকদের সুরক্ষায় মেট্রোপলিটন পুলিশ এবং পার্শ্ববর্তী কাউন্সিলের সঙ্গে যৌথভাবে কাজ করা হচ্ছে।